সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা আবারও চলে আসলাম আপনাদের কাছে কিছু ছোট্ট একটা ভিডিও নিয়ে।
আমার পটল নিয়ে যান ওটা।
আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের সরিষা ক্ষেতটা কিন্তু অনেক বড় হয়ে গেছে। আমরা কাকু এখন সার দিতেছে, এখন দেখবো কাকু কি সার দিতেছে। আসসালামু আলাইকুম কাকু।
ওয়ালাইকুম আসসালাম।
জি কাকু, আপনি কি সার দিতেছেন?
এ আপনার সার দিচ্ছি সালফেট, মাটি আর ইউরিয়া।
আচ্ছা, তা আপনার সরিষা ক্ষেত তো অনেক সুন্দর একটা
হ্যাঁ হ্যাঁ।
এই আইছে এখন। তা এতে সরিষা ফল ধরবে দিন পরে?
এ আপনার মনে করেন এই যে ফুল এইছে দেখতে পাচ্ছেন, এই যে ছোট ছোট কেবল ফুল ফুটবে, তিন চার দিন পরে ফুল আসবে, ঠিক আছে।
হুম,
ফুল অলরেডি আইছে কিছু কিছু জায়গায়, আমার ফল এই ফুলের সাথে ফল আসে আর কি।
জি আচ্ছা, মানে এই যে মধু সংগ্রহ করে এই সরিষা ফুল থেকে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই ফুল থেকেই এই মধু সংগ্রহ হয়, মৌমাছি এই ফুল থেকে মধু সংগ্রহ করে।
হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আপনারা দেখতেই পেলেন এই সরিষা শুধু মানুষের সরিষার তেলের জন্য না, এটা অনেক কিছুর জন্য বিখ্যাত। এই সরিষার সময় কিন্তু অনেকে মধু চাষ করেও অনেক দিক থেকে লাভবান হয়। তো আমরা এইভাবেও লাভবানের দিকে এগিয়ে যাব। তো সবাই আমাদের ভিডিওটা লাইক কমেন্ট করবেন, সবাই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।